প্রতিদিন ব্যবহৃত 10টি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে 33 নং পার্ট। চলুন শুরু করা যাক। আমার খেলার সময় নেই। I don't have time to play. I don't have time to play. আমার খেলার সময় নেই। আমার একটা সমাধান দরকার। I need a solution. I need a solution. আমার একটা সমাধান দরকার। তুমি কি এখানেই থাকো? Do you live here? Do you live here? তুমি কি এখানেই থাকো? তাদেরকে উৎসাহিত করো। Encourage them. Encourage them. তাদেরকে উৎসাহিত করো। মনোযোগ দিয়ে শুনুন। Listen to me carefully. Listen to me carefully. মনোযোগ দিয়ে শুনুন। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? Will you go with me? তুমি কি আমার সাথে যাবে? আমি নিশ্চিত নই। I am not sure. I am not sure. আমি নিশ্চিত নই। আমি কি কাউকে গালি দিয়েছি? Did I scold anyone? Did I scold anyone? আমি কি কাউকে গালি দিয়েছি? আমি শুধু তোমাকে চাইতাম। I just wanted to you. I just wanted to you. আমি শুধু তোমাকে চাইতাম। তুমি এখন কি করো? What do you now? What do you now? এখন তুমি কি করো? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।